Hello guys, welcome back to my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একদম পার্লার থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ওই যে দেখো, দিদির বিয়ে উপলক্ষে ভুরু থ্রেডিং করতে চলে এসেছি, সাথে ব্রাইডও আছে, ব্রাইডের দিদিও রয়েছে। তো এই যে আমারটা করছে, আমি প্রথমে বসে পড়েছি, কারণ বাচ্চা কাচ্চা থাকলে যা একটা চিন্তা থাকে। তো বাচ্চাকে রেখে এসেছি, তো ছেলেকে রেখে আসার মনটা ভালো লাগছে না, আর ছেলে তো মা ছাড়া কিছু চেনে না, যে ঠিক আছে চট জলদি করে চলে আসবো। তো দিদি যে দিদি তার সাথে বসে পড়েছে, আমারটা আগে করে নিচ্ছে, আমি বসে পড়েছি, কারণ পুজোর সময় ভিড়ও অনেকটাই থাকে। তো ওই যে আমারটা শুরু করে দিয়েছে, আর আমার ভুরু তো অনেকটাই কম, তো আর নাই বলতেই চলে। আমি প্রায় 5-6 বছর হয়ে গেছি, 5 বছর তো পুরো পাক্কা যে আমি করি না। আর ওদিকে দেখো আমার দিদিকে করাচ্ছে, বড়দি করছে আমার সাথে বড়দি, আর আমার ব্রাইডালে আমাদের ভিডিওটা করছে। তো দেখতে পাচ্ছ মিররে দেখা যাচ্ছে ব্রাইডালের ফেস। তো এই যে দেখো আমার প্রায় হয়ে গেছে, দেখে নিয়েছি। আর সিঁদুরে আমার সিঁদুরগুলো এত ঘামে না যে সিঁদুরগুলো গালে লেগে গেছে, তো ওরা পরে ক্লিন করে দিচ্ছি। তো এই যে ব্রাইডালও ভুরু থ্রেডিং করছে, আর ওর ফেসিয়ালও করেছে। তো ফেসিয়ালটা যেহেতু করিনি আর শ্যুটটা, কারণ ওই শ্যুটটা ফেসিয়াল শ্যুটটা করলে হয়তো কপি ক্লায়েন্ট আইসা চলে আসতে পারে। তো এই যে দেখো বাড়িতে এসে দেখি আমার ছেলে কাজ করছে, ওই ওকে কাজ করিয়ে তারপর ওই খেতে পারে, জানো তো। এই দেখো আমার ছেলে কত কাজ করছে, টেবিল পরিষ্কার করছে, অনেক কাজ করে মাকে সাহায্য করে দেয়, দিদুনকে সাহায্য করে দেয়। কাজ না করলে তুই খেতে পাইনি, কাজ করেই দেখো দেখো <laughs> আমার দেখে খুব হাসি পায়, জানো তো। দেখো কীভাবে পরিষ্কার করছে। আর এই জামাটা পরিয়ে দিয়েছিলাম তো, বলছে এটা মা ছি মেয়েদের জামা, এই ইনার টাইপের তো, তো বলছে এটা মেয়েদের জামা। ওই বুঝতে পারি কোনটা মেয়েদের কোনটা ছেলেদের। আর ওর খাবার এবং জামা প্যান্টের প্রতি এতটাই মানে কি বলবো যে একদম খুঁটখুঁটে, যে এটা পরবো তো এটা পরবো না, এই কালারটা মেয়েদের এটা ছেলেদের, মানে এখন থেকে ওর সেগুলো বুঝে গেছে, বুঝলে তো, সেরকম একটা ব্যাপার রয়েছে। তো এই যে দেখো ওই পরিষ্কার করে নিয়েছি, আর জামাটা খুলে যাচ্ছিলো, বারে বারে তুলছিল। তো সে আমাকে বলছিল যে এটা মেয়ের জামা মা, খুলে দাও খুলে দাও। আর ওইদিকে দেখো আর ব্যাট বল পড়ে আছে, তো চোখে লেগে গেছিলো ওর। তো আমি যে দেখো জামাটা তুলে দিয়েছি, ওর মানে অস্বস্তি বোধ হচ্ছিলো যেহেতু ফিতাটা খুলে পড়ে গেছে। আর ওইদিকে ওর জুস এসে গেছে, তো জুস এনেছিল, তো এটা খেয়ে নিয়েছে, তো শেষ হয়ে গেছে। তো আবার দেখছে যে আছে কি না, সেটাই বলছে যে মা নেই জুস। অমন করতে গিয়ে চট করে চলে আসলো অ্যামাজন থেকে ফোন। তো আমি একটা হোয়াইট কালার কাজল অর্ডার করেছিলাম, তো এই যে চলে এসছে।
কাজল ডেলিভারি দিয়ে দিচ্ছে, খুব তাড়াতাড়ি চলে এসছে। তো সেটা আমার ছেলে কাগজটা দেখে আনন্দিত হয়েছে, বলে আমি খুলবো। তো আটাটা এতই মানে শক্ত করে লাগানো ছিল, খুব হেভি আটা ছিল যে বেরোচ্ছিল না। তারপর আমি বললাম ছেলেকে, দাও আমি খুলে দিই, তোমাকে খুলতে হবে না। তো এই যে আমি আর ছেলে মিলে দুজনে জোর লাগিয়ে খুলে ফেললাম। তো এক হাতে ফোন ধরে শ্যুট করা, এক হাতে জিনিস খোলা খুব একটা কষ্টের ব্যাপার হয়ে পড়ে। তো এই যে দেখো আমি জ্যাকলিনের হলো গিয়ে ইউএসের স্পেশালিস্ট হোয়াইট কাজলটা নিয়েছি। তো ওটা দাম ছিল 249, কিন্তু আমি অফারেই পেয়েছিলাম, অফারে 125 এমন নিয়েছিল। তো যেহেতু আমার চোখ অনেকটাই ছোট, তো বিয়েতে লাগাবো বলেই আমি হোয়াইট কালার কাজলটা অর্ডার করেছি। আর হোয়াইট কাজল লাগালে একটু চোখটা যতটা না ছোট ততটা লাগে না, একটু যাই হোক বড়ই লাগে, তার জন্য নিয়েছি। তো তোমাদেরকে একটু দেখি টেক্সচারটা কেমন রয়েছে। যে দেখো আগে একটা নিয়েছিলাম, কিন্তু সেই কাজলটা না চোখে পড়লে বেশি মানে ই ছিল না, ভালো ছিল না। তো এই যে আমি এখানে পুজো দেওয়ার জন্য চলে এসেছি, তো পুজো দিয়ে দিব। এবার দেখো আমি গপুদেরকে ঘুম পাড়িয়ে দিই, যেহেতু সন্ধে হয়ে গেছে, তো গপুদেরকে খাইয়ে দিয়েছি, একটু প্রদীপ দেখিয়ে এবারে ওদেরকে শয়নে দিয়ে দিব। তো এই যে যেগুলো পড়েছিল, নইলে ওদের তো শুতে অসুবিধা হবে, তার জন্য মুটুক মালা যেগুলো ছিল সেগুলো আমি খুলে দিয়েছি, যদি ওদের কোনো অস্বস্তি বোধ না হয়। তো একে একে সব জিনিসগুলো খুলে ওদের খাবারের বাটাটাও নামিয়ে দিব। তো ওদেরকে একটু আদর করে দিচ্ছি। সবার আগে একটু আমি ওদেরকে আদর, একটু ভালো করে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি যতটা পারি। তো ওখানে আমার চারটে গোপাল রয়েছে, যেহেতু তিনটে আমার আর একটা আমার মার, তো বড় তিনজনকে নিচের ইটে ঝুড়িতে শুইয়েছি, আর ছোটোটাকে এরকম একটা বেডে শুইয়ে দিয়েছি। আর এই যে বাইরে আমার মার শিব ঠাকুর ছিল, এই শিব ঠাকুরটা অনেক দিনে পুরনো, প্রায় 10-15 বছর হয়ে যাবে এই শিব ঠাকুরটা রয়েছে। তো এই যে শিব ঠাকুরটাকেও দিয়ে দিয়েছি। আমার মা আবার শিব ভক্ত, শিবকে খুব মানে। তো বাইরে ঠাকুরটাকেও দিয়েছি, এখানে তুলসী তলাও রয়েছে, তুলসী তলা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমাদের মাসি ইনভাইট করতে চলে এসছে। তো একটা আমার মার নামে এসছে, একটা আমার বরের নামে এসছে। যেহেতু বড় বর বাইরে জব করে, তার জন্য আমাদের হাতেই দিয়ে গেছে। তো এই যে চিঠিটা তোমাদেরকে দেখিয়ে দিই, সিম্পলের মধ্যে খুব ভালো এসছে, ভালো করেছে। আর তোমাদেরকে একটু খুলে দেখাই, এই দেখো চিঠিটা। আর ওইদিকে বিয়ের কার্ড পড়তে না পড়তে সন্ধ্যের টিফিন এনে হাজির হয়ে গেছিলো। আর এটা রয়েছে আমাদের রাত্রের ডিনার। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থাকো।